আজ আমার নিজেরই লেখা একটা সামাজিক, আমাদের বিবাহের অনেক রকমের নিয়মকানুন আছে, তাই একটি নিয়মের ওপরে লেখা এই গল্পটি। যদিও গল্পটি খুব ছোট। গল্পটির নাম নিয়মের বেড়াজাল। কলমে ও কণ্ঠে সুচিস্মিতা সরকার। আজ সুজয়ের বিয়ে, পুরো বাড়ি জমজমাট। সারাদিনে সব রীতি পালন করার পর বিকেলে যখন কনের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে, তখন সবাই বলল, সুজয় মাকে বল, মা তোমার জন্য দাসী আনতে যাচ্ছি। সুজয় একটুক্ষণ চুপ করে থেকে গম্ভীর গলায় বলল, এটা কি বলছো? আমি তো মায়ের একজন মেয়েকে আনতে যাচ্ছি, যে মায়ের সঙ্গী হবে, সর্বোপরি সে বাড়ির লক্ষ্মী, তাকে দাসী বলতে যাব কেন? তখন সবাই বলল, হ্যাঁ হ্যাঁ তা তো জানি, তবে এটা একটা রীতি, একটা প্রথা, এটা বলতে হয়, এটা বহু বছর ধরে চলে এসেছে। সুজয় বলল, যে নিয়ম মানুষকে সম্মান দেয় না, সেই নিয়ম আমি মানি না। সুজয়ের মা রমলা তখন চুপ করেছিল। এবার সে বলল, খোকা তো ঠিকই বলেছে, যখন এই নিয়ম তৈরি হয়েছে তখন তো মেয়েদের দাসী বলেই মনে করত, তাদের শিক্ষিত হতে দিত না। শ্বশুরবাড়ি এমনই সকলের, শ্বশুরবাড়িতে গিয়ে সকলের মনোরঞ্জনের জন্য সকলের হুকুম তামিল করতে হতো। আজ মেয়েরা শিক্ষিতা হয়েছে, নিজে উপার্জন করতে শিখেছে, আত্মসম্মান নিয়ে বাঁচতে শিখেছে। তাই আজ মেয়েরা দাসী নয়। অমলা বলল, আমার ঠাকুমার কাছে শুনেছি তখন মেয়েদের পণ দিয়ে নিয়ে আসতে হতো। বলতে পারো পণ নেওয়ার মানেটা কি? মানে হলো বিক্রি হওয়া। যে পণ নেয় সে অন্য পক্ষের কাছে বিক্রি হয়ে যেত।
মেয়েদের তখন পণ দিয়ে নিয়ে আসতে হতো, এটা মানা যায়, কারণ বিক্রি হয়ে গেলে নিজের কোনো ইচ্ছা ভালো লাগা থাকে না, অতএব সে দাসীবৃত্তি করে। কিন্তু এখন তো ছেলেরা পণ নিয়ে বিয়ে করে, তাহলে ছেলেরা কেন বিক্রি হয় না শ্বশুরবাড়ির কাছে? উল্টে তারা যার বাড়িতে বিক্রি হলো সেখান থেকেই মোটা টাকা আসবাবপত্রের বিনিময়ে তারা বিক্রি হয়ে যায়। তারাই বাড়ির মেয়েকে এনে দাসীবৃত্তি করায়। এটা কেমন নীতি সেটা বলতে পারো? তারই বাবার টাকায় নিজেরা বৌভাতের শুরু করে, আবার জামাই আদর না পেলে মেয়ের ওপর অত্যাচার করে, কথা শোনায়। তবে যার বাবার টাকায় এত সব হয়, সেই অনাদরে অসম্মানে দিন কাটায়। বাহ, কি ভালো নিয়ম, বলতে পারো এমন কেন হয়? এমন কথায় বিয়ের বাড়ি পুরো নিস্তব্ধ হয়ে গেল। সবাই মনে মনে ভাবছে, সত্যি তো কথাগুলোর যুক্তি আছে বটে, কোনোদিন এভাবে ভেবে তো দেখা হয়নি। শুধুই নিয়মের দোহাই দিয়ে নিয়ম পালন হয়েছে আর শোষণ হয়েছে। অমলা বলল, খোকা দেরি হয়ে যাচ্ছে, এবার তুমি রওনা হও। সুজয় হেসে বলল, হ্যাঁ মা, সত্যি তুমি আমার আদর্শ মা, আমার গর্ব হচ্ছে এমন মা পাওয়ার জন্য। আর সত্যি আমি তোমার ঘরের লক্ষ্মী, তোমার মেয়ে, তোমার সঙ্গী, তোমার বন্ধু আনতে যাচ্ছি। এবার সকলের মুখে হাসি ফুটলো, সানাই বাজতে আরম্ভ করলো, বিয়ের বাড়ি আবার জেগে উঠল, গান বাজতে লাগলো। এসো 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 প্রিয়, এসো আমার ঘরে, আমার মনের অন্তপুরে স্বপ্ন ভেজা পথটি ধরে। শঙ্খ আর উলুধ্বনিতে বর গেল ঘরের লক্ষ্মী, তার মায়ের বন্ধু সঙ্গী তাকে আনতে।
গল্পটি খুবই ছোট, আপনাদের যদি ভালো লাগে আমাকে উৎসাহিত করবেন যাতে আরও একটু বড় ধরনের বা আরও সুন্দর গল্প লিখতে পারি। কীরকম ধরনের গল্প শুনতে চান আপনারা যদি কমেন্টে বলেন তাহলে খুবই উপকৃত হই। গল্পটি শুনুন, অনুভব করুন। আমাদের সত্যি অনেক নিয়ম আছে যেগুলো সত্যি কোনো যুক্তি থাকে না। সেরকম নিয়ম নিয়ে আবার কোনো একটা লেখায় লিখব। সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট অবশ্যই করবেন, আর বেল আইকনটা প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো গল্প পোস্ট করব আপনাদের কাছে চলে যাবে।